উন্নত হয়েছে সেবার মানও। এ পরিবর্তনে খুশি হলেও বেশ কয়েকটি হাসপাতালের চিকিৎসকদের এখনও টনক নড়েনি বলে অভিযোগ রোগী ও স্বজনদের।
সোমবার দুর্নীতি দমন কমিশনের অভিযানের সময় পাবনা সদর হাসপাতালে মাত্র চোদ্দ জন চিকিৎসককে পাওয়া যায়। একদিনের ব্যবধানেই পাল্টে গেছে চিত্র। মঙ্গলবার সকালেই হাসপাতালে উপস্থিত হন বিভিন্ন বিভাগের ছেচল্লিশ জন চিকিৎসকের প্রায় সবাই। চিকিৎসা দেওয়ার ক্ষেত্রেও কর্তৃপক্ষ বেশ আন্তরিক বলে জানিয়েছেন রোগীরা।
আজকের পরিবেশ এখন তো দেখছি ভালোই, কালকের পরিবেশ এখন আজকে একরকম ছিল।
এইভাবে যেন চলে, সেবা যেন এইভাবেই পায় সবাই।
সদর হাসপাতালের পাশাপাশি বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মান উন্নয়নেও সিভিল সার্জনের নেতৃত্বে চলছে পরিদর্শন। সতর্ক করা হয়েছে প্রতিটি হাসপাতাল সংশ্লিষ্ট সবাইকে।
আজকে আমাদের হাসপাতালে আমাদের তিনজন ডাক্তার অনু অনুমোদিতভাবেই সিএলএ আছে, মানে ক্যাজুয়াল লিভে আছেন আর কি, আর বাকি সবাই উপস্থিত আছে।
টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দশ চিকিৎসকের চারজন উপস্থিত থাকার কথা সোমবারের অভিযানের সময় জানায় দুদক। তবে মঙ্গলবার সবাই ছিলেন কর্মক্ষেত্রে। পরিবর্তনের হাওয়া লেগেছে জেলার অন্য হাসপাতালগুলোতেও।
সেবা সুষ্ঠু সুন্দরভাবে করতেছে, বুঝছেন, অসুবিধা নাই, কোনো ত্রুটি নাই।
দিনাজপুর জেনারেল হাসপাতালে ছাব্বিশ জন চিকিৎসকের প্রায় সবাইকেই হাসপাতালে দেখা গেছে। সেবা নিতে তেমন কোনো ভোগান্তি পোহাতে হচ্ছে না বলেও জানান রোগীরা।
আমাদের প্রায় পঞ্চাশ জনের মতো আমরা উপস্থিত ছিলাম। সবাইকে এ ব্যাপারে সতর্ক করা হয়েছে এবং সকাল আটটার সময় আমাদের এই হাসপাতালের কার্যক্রম শুরু হয় এবং আড়াইটে পর্যন্ত চলে। তারপরেও জরুরি বিভাগ, অন্যান্য ইনডোরের জরুরি চিকিৎসা সেবা চলে।
রংপুরের পীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের দশ চিকিৎসকের মধ্যে দীর্ঘদিন ধরেই অনুপস্থিত তিনজন। দুদকের অভিযানের পর তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কর্তৃপক্ষ। তবে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিস্থিতি আগের মতোই। অভিযানের পরও সেবার মানে নেই কোনো পরিবর্তন। মঙ্গলবার সকাল পৌনে দশটায়ও হাসপাতালের অধিকাংশ কক্ষ ছিল তালাবদ্ধ। যদিও চিকিৎসকদের দাবি তাদের কোনো গাফিলতি নেই।
এখানে সবচেয়ে বড় যে সমস্যা, ডাক্তারদের যে দুর্ব্যবহার, রুগীরা বিভিন্ন সময় রুগীরা এই ডাক্তারদের কাছে নিগৃহীত হয়।
রোগী বেডে চিল্লাচিল্লি করলে এক নার্স ছাড়া ওই বড় ডাক্তার খোঁজ করে পাওয়া যায় না।
এছাড়া রাজশাহীর গোদাগাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ হাসপাতালগুলির সেবার মানে তেমন কোনো পরিবর্তন দেখা যায়নি। Jahidul Bashar, Independent News desk.